আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এর আগে নওগাঁর বেশ কয়েকটি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার বোনের বাসারও ভেতরের কিছু ছবি দেখিয়েছিলাম। আজ আপার বাসার আশেপাশের পরিবেশটা এবং বাইরের সাইডটি আপনাদেরকে দেখাবো। এত সুন্দর, আমার তো খুব ভালো লাগে। আমার বোনের বাসাটি আমার দেখা নওগাঁর মধ্যে সবচেয়ে সুন্দর জায়গাগুলোর একটি। এই হাউজিং সোসাইটির নাম হচ্ছে শাহানা বাগ সিটি। আপার বাসাটি হচ্ছে ১ নম্বর গেটের সাইডে। দেখুন কত সুন্দর করে গোছানো। বলা যেতে পারে এই সোসাইটির যে মেন মালিক তিনি অনেক রুচিশীল। জায়গাটিতে মাঝে মাঝে শুটিংও হয়। এই তো কিছুদিন আগেই এই জায়গাতে ফারুকীর একটি ওয়েব সিরিজের শুটিং হয়েছে। দেখুন তো এখানে কত কামরাঙা পড়ে আছে। শেষ কবে এভাবে কামরাঙা পড়ে থাকতে দেখেছেন বলুন তো? তবে এদিক থেকেও ২ নম্বর গেটের সাইডটি আরও বেশি সুন্দর। আপনাদের চলুন সেদিকটাই দেখাই।
অনেক বড় জায়গা তো, এই জন্য রোডগুলোর নামগুলো আলাদা আলাদা করে মেনশন করে দেওয়া আছে, যেন সবার চিনতে সহজ হয়। এখানে যারা থাকেন এই আব্বাস আলী রোড বললে হয়তো বা বাড়ির নাম্বার দেওয়া আছে, তারা সহজে পৌঁছাতে পারবে। এরকম ভিতরটা অনেক সুন্দর। আসেন, এখানে কিছু রুলস দেয়া আছে, যেমন ফুল ফল পাতা ছিঁড়বেন না, চিৎকার বা উচ্চস্বরে কথা বলা যাবে না, সাইকেল মোটরসাইকেল নিয়ে পার্শ্ব এলাকায় প্রবেশ করা যাবে না, ডাস্টবিনে ফেলতে হবে ময়লা আবর্জনা, ধূমপান মুক্ত এলাকা, এরকম অনেক কিছুই নোটিস করা আছে। আর সামনে হচ্ছে একটা ম্যাপ। হ্যাঁ, চলেন আমরা একটু আগায় যেয়ে দেখি ম্যাপটা কোন সাইডে কি আছে, সেটা একটা শর্ট ইয়া দেওয়া। তো আমি আপনাদেরকে ডিটেইলে দেখাচ্ছি, চলেন যাই। এর আগে দেখেছিলাম আব্বাসউদ্দিন রোড, এটা সাবানুদ্দিন রোড, এটা বামে হচ্ছে ইউসুফ আলী রোড, আর এটা হচ্ছে পাঠাগার। আপনারা চাইলে এখানে বসে আপনাদের পছন্দের বই পড়তে পারবেন। আর তার সামনে আছে মসজিদ। এটা কিন্তু এই একই এরিয়ার ভিতরে, শাহানাবাগ সিটির, মানে এটা হচ্ছে রাস্তার এপার আর ওপার। আমরা ইউসুফ আলী রোড দিয়ে এগিয়ে এসেছি। এখানে সামনে একটা কমিউনিটি সেন্টার আছে। এই এলাকার মধ্যে যাদের কোনো প্রোগ্রাম থাকে তারা এখানে করে। চলেন দেখাই। ভিউটা পুরো পার্কের মতো। এই পুকুরে মাছ চাষ করে, এই জন্য এখানে কাউকে নামতে দেয় না, কেউ নামে না, গোসল টোসল করার জন্য এটা মানে প্রযোজ্য না। কিন্তু এনভায়রনমেন্টটা শুধু দেখেন, জাস্ট অসাধারণ। একবার আসলে মনে হয় না যে ঘরে বা বাসায় ফিরে যাই, ঢাকা ফিরে যাই অ্যাটলিস্ট।
এত সুন্দর পরিবেশ, এখানে আসলে মনটা তো এমনি ভালো হয়ে যায়, মনে হয় না যে ঢাকার ওই কোলাহলে আমি আবার ফিরে যাই। তো আমরা এভাবে কিছুক্ষণ এখানে হাঁটাহাঁটি করি, সকালবেলা পাখির কিচিরমিচির, সন্ধ্যায়ও আমরা এখানে এসে বসে থাকি, বিকালটা উপভোগ করি।
এখানে একটা ঢেকি আছে, ওই পাশে একটা ওই যে লাঠির মতো দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে লাঙল।
তো আজকে এ পর্যন্তই, আপনাদের সাথে আবারও কোনো নতুন ভ্লগ বা ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।